বন্ধুরা, আজকে হচ্ছে 2nd November 2025, মানে আমার বার্থডে। তো যারা যারা বড় আছেন তাদেরকে আমার প্রণাম। তো আজকে আমি এখন ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টে দেখিয়ে দিই কি কি আছে। তো এখানে জল আছে, এখানে কটা চারটে লুচি আছে, এখানে সন্দেশ আছে, আর এখানে আর একটা মিষ্টিও আছে। তারপরে এখানে আছে আলু দিয়ে আলুর দম।
তাহলে অদ্রিকের আজকে 9th birthday, আর আজকে বার্থডে দুপুরবেলায় এখন হচ্ছে আশীর্বাদ, তাই তো?
দুপুরবেলায় লাঞ্চ
লাঞ্চ করা হবে। লাঞ্চের আগে এখন সবাই বড়রা আশীর্বাদ করবে।
আশীর্বাদ করো।
ঠাম্মা রয়েছে, আম্মা রয়েছে, দিদুন রয়েছে, মা রয়েছে, এখানে আমি বাবাও রয়েছি। তো বলো অদ্রিক, কেমন লাগছে, কি কি আছে আজকে ফার্স্টে বলে দাও।
খুব ভালো লাগছে। তো এখানে আছে ঠাকুর দিয়ে আশীর্বাদ করার, আর এখানে চন্দনের দীপ, আর এখানে প্রদীপ আছে, এখানে আছে পায়েস, এখানে একটা মিষ্টি জেলি টাইপ, তারপরে দই আছে, এদিকে একটা পায়েস, আচার আছে, তারপর চিকেন আছে,
পায়েস, তারপরে তারপরে হ্যাঁ, তারপর হ্যাঁ, তারপর আচার আছে, হ্যাঁ, তারপর হ্যাঁ, আর আলু ভাজা, বেগুন ভাজা, তাই তো?
জল। হ্যাঁ।
ঠিক আছে, তো লাঞ্চ তো হবেই। তো তার আগে আম্মা কি বলছে, আম্মাকে জিজ্ঞেস করো।
কাল থেকে তো খুব আনন্দে ছিলাম সন্ধেবেলা থেকে, হ্যাঁ, যে নাতির একদম জন্মদিন, হ্যাঁ, ওর খুব ইচ্ছে তিন চারজন বন্ধু বান্ধবকে বলবে, সন্ধেটা বেশ আনন্দ করে আমাদের কাটবে। কিন্তু মানে এমনই আমার ইয়ে যে আজকে সকাল থেকে শরীরটা খুবই অসুস্থ হয়ে পড়েছে। যদিও আমি উঠছি একটু, না নাতির জন্মদিন বলে কথা, সেই জন্য একটু উঠে এসেছি ওর পাশে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এবার আমি এবার শাড়ি টাড়ি পরতে পারলাম না, এতই অসুস্থ।
তো এবার আশীর্বাদ করবে, তাই তো? ঠিক আছে,
আমি এবার আশীর্বাদটা করি।
হ্যাঁ, কোনো ব্যাপার নয়, চলো আশীর্বাদ করো তাহলে। ঠিক আছে,
হ্যাঁ, আমি আশীর্বাদ করি অদ্রিক যেন অনেক অনেক বড় হয়, ও মা বাবার সবার আশা, আমাদের সবার আশা যেন পূর্ণ করতে পারে, লেখাপড়ায় অনেক ভালো হয়।
ঠিক আছে।
মা দুর্গার কাছে আমি এই আশীর্বাদই করি।
কি বলে?
এখন কে আশীর্বাদ করছে?
আমার দিদুন এখন আমাকে আশীর্বাদ করছেন।
অনেক ভালো মানুষ হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, আর দেশের দশের সন্তান হোক। এইটা করে দিই একটু নাকি?
আজকে অদ্রিকের দাদু আসতে পারেনি মামার বাড়ি থেকে, তাই জন্য দাদু একটা চিঠি লিখে পাঠিয়েছেন। তো দাদুর চিঠিটা এখন দিদুন পড়ে শোনাচ্ছে অদ্রিককে।
স্নেহের দাদু ভাই, আমি তোমাকে তোমার জন্মদিনের শুভ আশীর্বাদ ও দীর্ঘ আয়ু কামনা করিলাম। তুমি ভালো করে পড়াশোনা করিয়া ভালো মানুষ হও, এই আমার আশা। ইতি তোমার দাদু ভাই।
বাহ, ভেরি গুড।
নিয়েছো? ঠিক আছে, ভালো হও, ব্যাস।
কাল থেকে তুমি 10 ইয়ার্স হয়ে গেলে, এবার অনেক বড় হয়ে গেলে। আর
এখন তাহলে মা আশীর্বাদ করছে তো?
কি বলছে বাবা? মা আশীর্বাদ করছে, কাল থেকে এবার জল খাওয়ার কথাটা
আশীর্বাদ করছে, মা আশীর্বাদ করছে তো? মা কি বলছে? মায়ের কাছে মা কি বলছে?
কথাটা একটু শুনো। হ্যাঁ, কাল 10 ইয়ার্স হয়ে গেলে, অনেক বড় হয়ে গেলে, 1 এর পরে 0 লেগে গেল, আর 1 ইয়ার বাচ্চার মতো করো না কাজ, বুঝেছো? এই একটা একটা তোলো, এটা তোলো, আর এই একটা, দুটো দিলাম, বিয়ে টিয়ে দিতে হবে তো। এখন কে আশীর্বাদ করছে বলে দাও,
এখন এখন আমার বাবা আমাকে আশীর্বাদ করছে।
আশীর্বাদ করলাম।
হুম
হুম হুম
একটু প্রদীপের তাপ দাও।
হুম।
চন্দনের টিপ
আর তুমি পায়েসটা খাইয়ে দিও শেষে।
পাঁচবার ঘুরিয়ে দে।
মাথাটা ঘোরাও। হ্যাঁ, খুব ভালো লাগছে।
এটা বোধহয় মালাই না?
হ্যাঁ।
এ অদ্রিক, এখনো তো মনে হচ্ছে সব প্রিপারেশন কমপ্লিট হয়নি এন্ড তুমিও ড্রেস করোনি, বাট এখন almost 7 o'clock in the evening, so এত লেট হচ্ছে কেন সবকিছু?
হুম
ইনফ্যাক্ট মানে এখনো সবাই আসেও নি, কি ব্যাপার?
আসলে লাইক এখানে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা এসছে।
একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ইলেকট্রিক্যাল পোলে।
ইলেকট্রিক্যাল পোলে একটা খুব মিনস একটা খুব ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। একটা পোলে লাইক আগুন ধরে গেছে, আর দুটো পোল একসাথে কন্ট্যাক্ট খেয়েছে।
না, দুটো পোল নয়, পোলের যে দুটো তার একসাথে কন্ট্যাক্টে চলে এসেছিল, আর তার ফলে ওখান, yeah, maybe, I don't know actually, but ওখান থেকে একটা স্পার্ক হয় আর তারপর
ইয়েস, তার সেটা ইয়েস পজিটিভ negative, আর আগুন লেগে যায় একটা পোলে গোলা বাগানে মাধবীতলায়, আর ওখান থেকে আর একটা পোলে শিফট হয়ে যায়, আস্তে আস্তে স্প্রেড করে যায়।
স্প্রেড করে যায়। তো তারপর ওখান থেকে একটা পোল থেকে দুটো, দুটো থেকে তিনটে, তারপর ওখানে অনেক ব্লাস্টও হয়েছে। অ্যান্ড এটা যেহেতু আমাদের বাড়ির খুব কাছে, ইনফ্যাক্ট আমাদের কিচেন অ্যান্ড ডাইনিং রুমটা ওই একটা পোল থেকে খুব কাছে, তো ওই নিয়ে সবাই আমরা খুব প্যানিকড হয়ে গেছিলাম।
প্যানিক হয়ে গেছিলাম, কিন্তু ফার্স্ট আমরা মেইনস অফ করে দিয়েছি।
তাই জন্য একটু মেনস অফ করে দিয়েছিলাম। তারপর পুলিশ, ফায়ার ব্রিগেড, ইলেকট্রিশিয়ানস তারা এসে এখনো কাজ চলছে।
সে এখনো কাজ হচ্ছে, বাট এখন আমরা ইনভার্টারে এটা চলছে।
ইনফ্যাক্ট ইয়া, এটা ইংরের সঙ্গে চলে এসেছে, একজন এসে গেছে।
ছোট একটা ইউটিউবার,
ওকে ওকে, আমাদের একজন গেস্ট কিন্তু এসে গেছে and he is here, Arthit.
প্লিজ, এও একটা YouTuber, Arthit Ventures,
O তোমার friend. Okay, Arthit is not a YouTuber, but he has got a YouTube channel.
but
Okay, he's a student, he's a friend of your class. Okay, please be closer. আর তোমাদের আর্থিতেরও একটা চ্যানেল আছে, কি নাম বলো?
Arthit Ventures Arthit Ventures
Arthit Ventures. Okay, fine. So Bap-Beta Vlogs and Arthit Ventures are in the same frame.
collab.
Okay, so <laughs> it's a collab. Anyway, chalo taratari dress up koro Adrik, and we will have fun together, right? We'll have lots of fun music together.
Yes.
Thank you.
R one second, R Women's World Cup চলছে, ফাইনাল এখন ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা, আপনি যদি দেখছেন প্লিজ ভালো করে দেখুন।
Okay.
167 রানস এখন আমরা দেখলাম, সাউথ আফ্রিকা বল চুজ করেছে।
2 wickets. 2 wickets.
Okay, what is the score right now?
167 for 2 wickets.
167 at the loss of 2.
7 for 2 wicket.
South Africa or India?
Yes.
India.
Yeah.
India. Okay. Doing very well. Let's see. Hope for the best.
Hope for the best.
Okay, let us win this match and be the world champions.
World champion of women.
Okay. Yeah. So we are all praying for Team India.
Yes.
Adrik, কি বলবে একটু বলো। সকালবেলায় তো তুমি ইনভাইট করে এসেছিলে পিসিকে, পিজাকে,
বলো।
তুমি কি দিলে?
হুম।
কি বলবে? দেখো, তুমি পিজাকে ইনভাইট করে এসেছিলে সকালে, পিজা কিন্তু এত অসুস্থ তাও কিন্তু চলে এসেছে, ঠিক আছে?
এখানে
পিজাকে হ্যাঁ, ডিনারেতে তুমি অবশ্যই আসবে। কেক কাটিং যেহেতু ওপরে হচ্ছে, পিসি যেতে পারছে না।
ঠিক আছে বাবা, আমি এখন যেতে পারবো না, আমার এমনিতেই না, নমস্কার করতে হবে না আজকে, এইটা নমস্কার করতে হবে না, আমি আসবো পরে, কিন্তু আমি এখন আমার থরথর করে শরীর কাঁপছে।
ওকে, তুমি ওকে আশীর্বাদ করো, বলো কিছু পিসি, কিছু বলো। ওকে ওকে। সো অদ্রিক, তো ফাইনালি সেলিব্রেশন হচ্ছে, কেক কাটিং হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কে কে আছে একটু বলে দাও সবাইকার সঙ্গে, একটু তুমি ইন্ট্রোডিউস করিয়ে দাও।
আজকে আবার হ্যাঁ, আমার ফ্রেন্ড আছে সোহান, আর তার বোন আছে সৃজা, আর ঠিক আছে সুপার সিঙ্গার, হ্যাঁ।
সোহান, সৃজা, আরতি থাই, Super singer. ওকে, এন্ড
আর কৃতিক আছে।
Kritik, okay ফাইন।
হ্যাঁ।
আর তার সাথে আর কারা কারা আছে এদিকে? এখানে কি আছে?
আর এদিকে আমার মাসিমণি আছে, আমার দিদা আছে, আমার ঠাম্মা আছে, আর আমার দিদি আছে, আমার জেম্মা আছে, আমার পিসি আছে,
ওকে
আর আমার কাজিন আছে যে ভিডিও রেকর্ড করছে, আর আমার মেজ দাদা আছে।
ওকে ওকে,
আমার আসলে আমি আসলে আমার মেজো কাকিমা, কিন্তু আমি দীপা বলি।
ওটা কাকিমা নয়, দিদা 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 দিদা।
আর এদিকে আছে আমার পিসে মশাই।
ওকে, পিসে মশাই, ফর the first time পিসে মশাই বলেছে। আচ্ছা, পিসে মশাই ধীরাজ, এখানে আন্টিরা সবাই রয়েছে। ওকে বলো,
আমার তারপর সোয়ানের মা রয়েছে, আমার মা রয়েছে, আর
আন্টি রয়েছে,
তারা কাকে হয়? তোমার আন্টি হয়? আর
সবাই তোমার আন্টি।
আর বাবা আর মাকে দেখতে পাচ্ছে না। এই যে বাবা আর মায়ের কথা মেনশন করতে হবে না, তাই তো?
ওটা সবাই জানে।
সবাই জানে। ওকে চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Audrey, happy birthday to you, God bless you, may God bless you, happy birthday dear Audrey, happy birthday to you. Wish you all the best.
জোরে স্প্রেড করো, জোরে জোরে জোরে।
ব্যাস ব্যাস, আবার
আরে আমাদের দিকে করো।
<laughs> আচ্ছা আচ্ছা অদ্রিক, আজকে তো তোমার তো birthday celebration হচ্ছেই, আচ্ছা তার সাথে আজকে আর কার birthday celebration হচ্ছে?
আমার সাথে আমার পিমনির birthday celebration হচ্ছে।
পিমনির আজকে বার্থডে, তাই তো? তাহলে একসাথে হয়ে যাক সবাই মিলে আরেকবার। So happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jyoti, happy birthday to you. May God bless you, may God bless you, happy birthday dear
Happy birthday
to you.
Many happy returns of the day. Wish you all the best. বাচ্চাদের সবাইকে খাইয়ে দাও।
বলছি পর
থাক না, আছে তো, খাবো।
গোপাল এবার ফ্যানটা চালিয়ে দাও।
আগে বাচ্চাদের খাইয়ে দাও।
রিভুর জন্মদিনের দু চার কথা। রিভু বাবু, রিভু বাবু, করছো তুমি কি? এই দেখো না, আমি তোমার বাড়ি এসেছি। বাড়ি এসে দেখি একে বিরাট আয়োজন, দাদু দিদা বন্ধুরা আর আত্মীয় স্বজন। এই দিনেতেই রিভু বাবু জন্মেছিলেন ভাই। আম্মা খুশি, পিপি খুশি, খুশি সবাই। বাবা ডাকেন, হদু তুমি গিটার নিয়ে বসো। মা বলেন, কাল ম্যাথ টেস্ট, অঙ্কটা কষো। রিভু ভাবে কার কথা যে রাখে আর কোন দিকেতে যায়। পরিস্থিতি বেগতি, তাই আমার দিকেই ধায়। রিভু বলে, আম্মা প্লিজ ফোনটা একটু দাও না। আম্মা বলে, মা বাবা যা বলে তাই একটু কর না। রিভু ভাবে, যখন আমি বাবার মতো হব, মস্ত একটা ফোন কিনবো, গেম খেলবো আর সারা দিন নিজের মতো রব। বলবে না কেউ কোনো কথাই, কেটে যাবে সারা বেলায়। এখন তবে যাই ওদিকে, অঙ্ক করতে হবে, গিটার বাজাতে হবে, আঁকাটাও তো করতে হবে, ভালোবাসাটাও পেতে হবে। বড় আমি হবই হব, মা বাবার এই আশীর্বাদে, আম্মার এই প্রার্থনাতে বড় আমায় হতেই হবে, এই কামনাই করো সবাই। জন্মদিনের শুভেচ্ছাতে ভরিয়ে দিও মন, happy birthday happy birthday বলো সর্বজন।
রিসাইটেশনটা এটা কিন্তু সত্যিদার নিজের লেখা, বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, অনেক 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 ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তোমরা শুনতে চাইছেন না, দেখো বিউটিফুল রিসাইটেশন, রাইট?
হ্যাঁ।
Thank you.
Beautiful composition. বলো একটা জোরে thank you বলো।
Thank you.
झटका जरा सा महसूस हुआ एक, लाइफ की गाड़ी ने कस के मारा ब्रेक। हो रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक बेटा। चल मसल फुलाना, थोड़ी बॉडी बनाना, तेरे चिकने गालों पे स्टबल की फसल उगाना। अरे रे रे अबे चल बेटा शुरू हो जा गुरु, बगल उठा के थोड़ा डियो लगाना, किसी बगल वाली को मर्दानी खुशबू सुंघाना। चल ऊपर के दो बटन ढीले करके बताना, बालों वाला सीना दिखाना, बालों वाला सीना दिखाना। परसों तलक तू साइकिल पे घुमा है, हाईवे पे मोटर साइकिल भगा के देख। स्पीड में तुझको अगर सर्दी लगे तो सीट पे पीछे लड़की बिठा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक बेटा।